আপনি কি দূরের লেখাগুলো ঝাপসা দেখেন, নাকি কাছে পড়তে গেলে চোখে চাপ লাগে? অনেকেই ভাবেন এগুলো তো খুবই সাধারণ সমস্যা, এটা পরে দেখা যাবে। কিন্তু চোখের এই ছোট ছোট সমস্যাগুলোই ভবিষ্যতের বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সহজভাবে বোঝাবো চোখের সবচেয়ে সাধারণ সমস্যাগুলো কি কি, কেন হয় এবং এর সমাধান কি। চলুন শুরু করা যাক। সবচেয়ে কমন চোখের সমস্যা হলো মায়োপিয়া, যাকে আমরা বলি মাইনাস পাওয়ার। এই সমস্যায় কাছে ভালো দেখা যায় এবং দূরের লেখা বা অবজেক্টগুলো ঝাপসা লাগে। এটা কেন হয়? কারণ আলো ঠিকভাবে রেটিনাতে না পড়ে রেটিনার আগেই তা ফোকাস হয়ে যায়। সমাধান: proper power spectacle lens, regular eye check up এবং ডিজিটাল I strain কমানো। সময় মতো ঠিক না করলে চোখের পাওয়ারটা ধীরে ধীরে বাড়তে পারে। এরপর আছে হাইপারোপিয়া, মানে প্লাস পাওয়ার। এতে দূর কিছুটা পরিষ্কার লাগে, কাছে পড়তে গেলে চোখে প্রচণ্ড চাপ লাগে, মাথা ব্যথা এবং চোখ জ্বালাপোড়াও হতে পারে। এটা শিশুদের মধ্যে বেশি দেখা যায়, আবার বড়দের মধ্যেও। সমাধান: সঠিক প্লাস পাওয়ার লেন্স, রিডিং বা নেয়ার ওয়ার্কের সময় চশমা ব্যবহার করা। এবার আসি অ্যাস্টিগমেটিজমে। অ্যাস্টিগমেটিজম মানে হলো চোখের কর্নিয়াটা পুরোপুরি গোল না হওয়া। লক্ষণ: সব দূরত্বেই ঝাপসা দেখা যায়, চোখ দ্রুত ক্লান্ত হয়ে যায় এবং মাথা ব্যথা হতে পারে। অনেক সময় মায়োপিয়া বা হাইপারোপিয়া এর সাথেই থাকে। সমাধান সমাধান হলো সিলিন্ড্রিক্যাল পাওয়ার লেন্স এবং অ্যাকুরেট I টেস্টিংটা খুবই জরুরি। ভুল লেন্স নিলে সমস্যাটা আরও বাড়তে পারে। চল্লিশ বছরের পর অনেকেই বলেন, আগে কাছে ভালো দেখতাম কিন্তু এখন পারি না। এটাই হচ্ছে Presbyopia. কারণ বয়স বাড়ার সাথে সাথে চোখের লেন্স ফ্লেক্সিবল থাকে না, অর্থাৎ ফ্লেক্সিবিলিটি কমে যায়। সমাধান: reading glasses or bifocal or progressive lenses পরিধান করা। ঠিক লেন্স ব্যবহার করলে অনেক বড় সমস্যাও খুব সহজ হয়ে যায়। এবার আসেন কখন ডাক্তার বা অপটোমেট্রিস্টদের কাছে যাবেন। এই লক্ষণগুলো হলে কখনোই দেরি করবেন না। ফার্স্ট, চোখে ব্যথা, হঠাৎ দৃষ্টি কমে যাওয়া, ডাবল ভিশন দেখা, দীর্ঘদিন ধরে মাথা ব্যথা এবং শিশুদের ক্ষেত্রে পড়তে যদি অনীহা হয় তাহলে দ্রুত ডাক্তার বা অপটোমেট্রিস্টদের পরামর্শ নেবেন। সময় মতো পরীক্ষা করালে বেশিরভাগ সমস্যাই নিয়ন্ত্রণে রাখা যায়। চোখ ভালো রাখতে হলে নিয়মিত I test করুন, স্ক্রিন ব্যবহার করলে ব্রেক নিন, Twenty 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 rules follow করুন, সঠিক আলোতে পড়ুন এবং নিজের পাওয়ার ছাড়া অন্যের চশমা ব্যবহার করবেন না। চোখ একটাই, এর যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। চোখের সমস্যা মানেই ভয় পাওয়ার কিছুই নেই। ভয় তখনই হয় যখন আমরা বিষয়টাকে বুঝি না। এই ধরনের বাস্তব এবং সহজ অপটিক্যাল নলেজ পেতে সাবস্ক্রাইব করুন Optics Mentor চ্যানেলটিকে, কারণ clear vision start right knowledge.